বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু একঘেয়েমি জীবন কখনোই পছন্দ করি না। আমরা চাই জীবনে একদম নতুন পরিবর্তন, কিন্তু আমরা এই একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে একদম মনটাই কেমন অন্যরকম হয়ে যায়, ভালো লাগে না। আর এই একঘেয়েমি জীবন থেকে আপনারা কিন্তু একদম New Life পেতে চলেছেন। ডেটটি আমি লিখেই দিয়েছি, জানুয়ারির 16 তারিখ থেকে মার্চের 26 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের অর্থাৎ 6টি রাশির জীবনে কি কি ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে জানাতে চলেছি এবং কোন সেই 6টি রাশি তাও আমি বলবো এবং কোন দুটি গ্রহকে আপনার ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্টে শুভ থাকতে হবে সেটিও আমি বলবো। দেখুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বিভিন্ন ধরনের অ্যাকশন এবং রিয়াকশন হয়, আর এই অ্যাকশনটা কখনো পজিটিভ আবার কখনো নেগেটিভ হয়। আমি এই ভিডিওতে যে 6 রাশির নাম বলবো সেই 6 রাশির জীবনে কিন্তু পজিটিভ অ্যাকশন ঘটতে চলেছে। কোন কোন ক্ষেত্র থেকে পজিটিভ অ্যাকশন ঘটতে চলেছে সেটি আমি আগে বলে দিচ্ছি, তারপর আমি গ্রহ দুটির নাম বলবো এবং শেষে 6টি রাশির নাম বলবো। প্রথমত আপনাদের New Life তৈরি হতে চলেছে দূর যাত্রা, দূর ভ্রমণ, এটি কিন্তু ঘটতে চলেছে আপনাদের জীবনে। দীর্ঘদিন ধরে যারা ঘরে বসে আছেন, ভাবছেন কোথাও ঘুরতে যাব, হয়ে উঠছে না, মনটা ভেঙে গেছে, ভালো লাগছে না, তাদের ক্ষেত্রে কিন্তু দূরযাত্রা বা দূর ভ্রমণ, এমনকি বিদেশ ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই বিদেশ ভ্রমণের জন্য কোন গ্রহকে আপনার জন্মছকে শুভ থাকতে হবে সেটিও আমি অবশ্যই বলবো। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা স্ক্রিনে তো দেওয়া নেই নাম্বার, আমি নাম্বার আজকে মুখে বলে দিচ্ছি, 9609908017। নাম্বারটি আবার বলছি, 9609908017। এই নাম্বারে যোগাযোগ করুন। আপনার জীবনে যে ধরনের সমস্যা হোক না কেন, চাকুরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, সন্তান নিয়ে সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা এবং লোনে জর্জরিত রয়েছেন, যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য কিন্তু আমি সর্বদাই প্রস্তুত। শুধু আপনাদেরকে আমার কথা মতো শুনে চলতে হবে।
দেখুন, প্রথমে যে পয়েন্টটি বললাম সেটি হচ্ছে ভ্রমণ, দূরযাত্রা। দ্বিতীয় যে পয়েন্টটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হচ্ছে আকস্মিক অর্থপ্রাপ্তি। আকস্মিকভাবে শেয়ার মার্কেট থেকে বা বকেয়া পুরনো কোনো অর্থ, যে অর্থ আপনি ভাবছেন যে আর পাবেনই না, সেই অর্থ কিন্তু ফেরত পেতে পারেন। সেই সম্ভাবনাটাও কিন্তু তৈরি হতে চলেছে জানুয়ারির 16 থেকে মার্চের 26 তারিখ পর্যন্ত। এই টাইমের ভিতরে আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিবাহের জায়গাটাও কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন বাট হচ্ছিল না কোনো অজানা কারণে, তাদের ক্ষেত্রে বিবাহের শুভ ঘটনা কিন্তু ঘটতে চলেছে। এছাড়াও আপনাদের বিরুদ্ধে যদি কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গাটাও কিন্তু রিলিফ পেতে চলেছেন। এবং সর্বশেষ আপনাদের জীবনে যেটা ঘটতে চলেছে সেটি হলো মনের শান্তি, মনের প্রফুল্লতা, সেটি কিন্তু ঘটতে চলেছে। এবার আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই কোন দুটি প্ল্যানেট এর জন্য দায়ী এবং তারপর আমি 6টি রাশির নাম পরস্পর বলবো। প্রথম যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে শনি গ্রহ। আপনারা শুনলেই অবাক হয়ে যাবেন, শনি আমরা যাকে খুব ভয় পাই, আমরা ভাবি যে শনি সবসময় খারাপই করবে। আপনারা শুনলে চমকে উঠবেন, শনির দশাতে, শনির সাড়ে সাতিতে আমার এক কাস্টমার কোটিপতি হয়ে গেছে। চমকে উঠবেন কথাটা শুনে। এবং উনি আমার সাথে দীর্ঘদিন ধরেই যোগাযোগ রেখেছিলেন এবং আমার বলার কিছু নিয়ম নিষ্ঠা সেগুলো মেনেছেন। আমি সেগুলো এখানে ডিসক্লোজ করছি না। এবং তার ফলে ওনার মানে পৈতৃক সম্পত্তি আটকে গেছিল, সেই সম্পত্তি আনুমানিক মূল্য 2 করোড়, 2 করোড়, 2 কোটি টাকা। তো সেই জায়গাটাকে আমি ওনাকে বের করে দিয়েছি কিছু থিওরির মাধ্যমে। তো শনিকে যে আমরা ভয় পাই কিনা, শনিকে ভয় পাই এই কারণে আমরা জানি না যে শনিকে কি করে বশে আনা যায়। যেমনভাবে সাপকে দেখে আমরা ভয় পাই, কিন্তু সাপুড়িয়ারা কিন্তু সাপকে দেখে ভয় পায় না, কারণ জানে সাপকে কি করে বশে আনা যায়। তো এই বশ জিনিসটা যখন জেনে যাবেন তখনই কিন্তু আপনি অনেক কিছু অ্যাচিভমেন্ট করতে পারবেন, এটা গ্যারেন্টেড।
এবার আসি দ্বিতীয় প্ল্যানেট রাহু গ্রহ। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে বিদেশ যাত্রাটা কিন্তু রাহু গ্রহই দেখিয়ে থাকে। আকস্মিক অর্থপ্রাপ্তি রাহু গ্রহই দেখিয়ে থাকে। যাদের রাহু বা শনি খারাপ রয়েছে তারা রাহু রক্ষা কবচ, যাদের রাহু খারাপ রয়েছে, যাদের শনি খারাপ রয়েছে তারা শনি রক্ষা কবচ পরিধান করতে পারেন। আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এবার আসুন আমি আপনাদেরকে সেই 6টি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি জানুয়ারির 16 তারিখ থেকে মার্চের 26 তারিখ পর্যন্ত নতুন জীবন অর্থাৎ New Life পেতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের জীবনটা কিন্তু একদম বদলাতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও লাইফ কিন্তু বদলাতে চলেছে। তৃতীয় যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই জানুয়ারির 16 থেকে মার্চের 26 তারিখ পর্যন্ত আপনাদের লাইফও কিন্তু চেঞ্জ হতে চলেছে। চতুর্থ যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও এই টাইমের ভিতরে কিন্তু লাইফ চেঞ্জ হতে চলেছে। 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি জানুয়ারি 16 থেকে মার্চের 26 তারিখ পর্যন্ত নতুন লাইফ পেতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। এবং সর্বশেষ যে রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব সে রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও এই জানুয়ারির 16 টু মার্চের 26 পর্যন্ত নতুন লাইফ কিন্তু পেতে চলেছেন। ধন্যবাদ।